তবে একটা জিনিস পাপ না বলার জন্য আমার মনটা কাঁদতেছে, কইতাম নি, আপনার কি মাইন্ড করবেন? আচ্ছা, আমাদের মধ্যে হিংসা বাড়তেছে দিনে দিনে, এটা আর বাড়া যাবে? এবার সবাই মিলতে হবে। হয়তো আমাকে বুঝিয়ে নেন, নাইলে আপনি বুঝা। এই যে এখানে আসার পরে দেখেন বাড়তে বাড়তে কই গিয়া পড়ছে দেখেন, এই পাবনার গ্রামে। এই দেখেন উপরে বিসমিল্লাহির রহমানির রহিম আসেনি না, আর এই তাকবীরটা আল্লাহু আকবারটা দিলে কি অসুবিধা হইতো? সত্যি করে কোন রাগ করতেছেন নাকি? না, তাহলে কইতাম না। না, আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে। আচ্ছা বইলা যাই। হ্যাঁ, আমার নাম হইলো মাইনাস নয় ম্যানেজ। আমার নাম মাইনাস নয় ম্যানেজ। আমি ম্যানেজ করে চলি বেশি। আমি যেখানে আসছি, চেয়ারম্যান ভাই কই, ইয়ে কই, জিয়া ভাই কই, আর দেখি তো, দেখি তো উনি আমার ধরুক না, ধরেন না শুনলে একটু। এই জিয়া ভাই চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমরা দাওয়াত করছি, স্মরণ করছি। যদি ফুস্টারের নাম না দিতাম, না, সম্মানী লোককে সম্মান দিতে হবে না, কথা কোনা, আমার সম্মানী লোককে সম্মান দিতে হবে না। আপনারা আমার দাওয়াত করছেন নাকি? দাওয়াত করছেন তো? আর আয়সা দেখতাম যে এলাকার সব মৌলানার নাম আছে, আমার নাম হই নাই, অথচ আমি হইলাম মূল বক্তা। তো যাই কন, হিংসা বিদ্বেষ করি আর না করি, সামাজিক ভাবে দেখতো দিলে অসুন্দর, কথা কন ঠিক কিনা? তো পুরা মাহফিলটা সাজাইছি কার জন্য? তো সেই আল্লাহর স্লোগানটা দিলে কি অসুবিধা হইলে? এই যে আমি ওয়াজ করতেছি, কতবার স্লোগান দিতেছি, এটা কি খারাপ লাগতেছে? তো উপরে দেখবেন নারে তাকবীর আল্লাহ। ও আজকে দিতে আওয়ার সময় একজন লিখছে লিল্লাহি তাকবীর, কোন আপনি অসুবিধা নেই, নারে তাকবীর কইলে হইব। তো নারে তাকবীর আল্লাহু আকবার, এরপরে নিচে লিখবেন নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। কি লিখবেন জানেন? লা ইলাহা, ওই দেখ লা ইলাহা, একটু ধাক্কা দেখো না, লা ইলাহা, এই তো লা ইলাহা, লা ইলাহা। আচ্ছা, এটার নাম হইল ওয়াহদানিয়াত, তাওহীদ, আল্লাহকে এক বলে জানা, আল্লাহকে এক বলে। এরপরে দিবেন নারায়ে রিসালাত, এটা হইল রিসালাতের স্লোগান, মুহাম্মাদুর মুহাম্মাদুর। তাইলে এই স্লোগানগুলো দিলে পোস্টারের সৌন্দর্য বাড়ে না কমে? আরো জোরে, বাড়ে না কমে? এটা দিবেন। আগে দিত শুধু নারে তাকবীর আল্লাহু আকবার, আর রিসালাত দিত না। তখন দেন যখন দেয় যে কই রে এটা নিয়ে যখন ঠেলা ঠেলি আর একটাও দেওয়ার দরকার না, দণ্ড বাদ দে। দেখেন কোন জায়গায় যে আমরা ঢুকছি, আল্লাহর নাম বাদ দিলাইতেছি, নবীর নাম বাদ দিতেছি, আমরা একজন আরেকজনের মন সন্তুষ্ট করবার লাগিয়া। এটা কিন্তু আল্লাহ বরদাস্ত করবে না, কথা বলেন ঠিক না বেঠিক?
তবে এখানে হয়তো বা প্রেসে ভুল করছে, আগামীতে যেন এই ভুল না হয়। কথা বলেন ঠিক কি না? তাহলে একটা আওয়াজ করে বলেন, আজানটা কি শুনবেন? আজানটা শুনবেন? উমা, সাড়ে চারটা বাজে, সাড়ে চারটা বাজতেছে। এ এ এ লাল, এ লাল, এই এ ওকে ধরো, ওরে ধরো, ধরো না। স্যার স্যার, হ্যাঁ রক্ত গরম, হ্যাঁ রক্ত গরম। বাবা যান, আজানটা হবে, তবে এখন না, এখন না। এ এ এ গামছা, এ গামছা, এই কই যা? ও এক নম্বর, আচ্ছা যা। আরো
হ্যাঁ, আর আপনার
বখিল জান্নাতে যাবে না। আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর মহব্বতে মাহফিলে দেন, আল্লাহ আপনাকে আরো বাড়াইয়া দিবে। কথা বলেন ঠিক না বেঠে? আপনারা আমার মতো সন্তুষ্ট না তো? আজানটা শুনবেন, সত্যি শুনবেন? কারা কারা শুনবেন হাত তোলেন তো দেখি। তাইলে দয়া কইরা পকেটে আবার হাত দেন। আমার কমিটি যা কইব আমি তাই করবো, আমার কোনো দোষ নাই। হ্যাঁ, জিকিরও হবে নাকি? আচ্ছা ঠিক আছে, দুইটা হাত তোলেন, একটা পিক তুলে যায় যাতে স্মরণ রাখতে পারে আপনাদেরকে। মারহাবা কর, আর জোরে মারহাবা। খুশি না বেজার? হাত নামান, মারহাবা বলেন। ভাইরা আমার, তো বল, জিকির হবে? জিকির হবে কার? টাকাটা রেডি আল্লাহর ঘর মসজিদের জন্য, আল্লাহর ঘর মসজিদের জন্য টাকাটা রেডি করছেন নি? যেই ব্যক্তি মসজিদ বানাইবো আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানাইবো। সুবহানাল্লাহ। তাইলে হ্যাঁ আজানটা দিলাইতাম।